বাংলার আঠারো কোটি মানুষের মুখপাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান আলোচক প্রফেসর ডক্টর দিলারা চৌধুরী সহ সম্মানিত আলোচক বৃন্দ আজকের আলোচনা সভার সভাপতি অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ আগত সম্মানিত সুধীমণ্ডলী সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিকবৃন্দ বৃন্দ মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা সালাম জানাই আসসালামু আলাইকুম আসলে আমার আগে এত বিজ্ঞ লোক প্রফেসর সবাই অনেক সুন্দর বক্তব্য দিয়েছে জ্ঞান গর্ভ বক্তব্য দিয়েছে আমি আসলে ভয় পাচ্ছি আমার আলোচনাটা আপনাদের কতটুকু ভালো লাগবে আমি ঠিক বুঝতে পারছি না তারপর আজকে এমন এক আমি নিজেকে গর্বিত মনে করছি কারণ মানিকগঞ্জকে আপনারা বেছে নিয়েছেন এখানে অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন তাই আমি সকলের প্রতি কৃতজ্ঞ বিশেষ করে চেয়ারম্যান কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ সম্মানিত উপস্থিতি শহীদ প্রেসিডেন্ট রহমান স্বাধীনতা ও স্বনির্ভরতা অর্জনের অনন্য এক নাম বাংলাদেশ বিনির্মাণে ওনার অবদান অসামান্য রাষ্ট্রপ্রধান হিসাবে জিয়াউর রহমান দায়িত্ব গ্রহণের মাধ্যমে কেবল শাসক পরিবর্তন করেন নাই বরং বাংলাদেশের রাষ্ট্র কেমন হবে তার আদর্শ আদর্শনিক ভিত্তি কেমন হবে এর একটি সুনির্দিষ্ট রূপরেখা উনি তৈরি করে দিয়েছিলেন কৃষি ও খাদ্য বিপ্লব শিল্প বিপ্লব শিক্ষা বিপ্লব সেবা ও জনসংখ্যা নিয়ন্ত্রণ এই চারটি শান্তিপূর্ণ বিপ্লবের কর্মসূচি আঠারোই নভেম্বর উনিশশো সালে সালে রাষ্ট্রপতি জিয়া রহমান জাতির উদ্দেশ্যে ঘোষণা করেন বাংলাদেশি জাতীয়তাবাদের দার্শনিক ভিত্তির উপর গঠিত এই বিএনপি যা পর্যায়ক্রমে ধর্ম বর্ণ গোত্র বিশেষে দেশ প্রেমিক মানুষের হৃদয় স্থান করে নিয়েছেন সৈদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণা দিয়ে জন্ম হয় বাংলাদেশের স্বাধীনতা শব্দটি স্বাধীন হয়ে ওঠে গণতন্ত্র শব্দটি হয়ে ওঠে প্রাসঙ্গিক তৎকালীন আমি শাসক গোষ্ঠী বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রকে কলঙ্কিত করে দুর্বল রাষ্ট্রে পরিণত করেছিল দুর্নীতি লুটপাট ব্যাংক ডাকাতি রাহাজানি খুন করে দেশকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছিল হেনরি কিসেঞ্জার একটি ইন্টারভিউ উনিশশো সালে নিউইয়র্ক টাইমসে প্রকাশ করে সেখানে বাংলাদেশকে একটি তলাভীন ঝুড়ি হিসাবে আখ্যায়িত করা হয় শিরোনাম ছিল ওয়ান ম্যান্স বাস্কেট কেস সেই থেকে রক্তের বিনিময় অর্জিত এই বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ বেদনাদায়ক অপমানজনক হয়েছে কারণ বিশ্ববাসী তখন জানতো বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়ি আমি শাসক গোষ্ঠী তাদের একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য উনিশশো সালে পঁচিশে ফেব্রুয়ারি পনেরো মিনিটের মধ্যে সংবিধানের অর্থ সংশোধনী চতুর্থ সংশোধনী পাশ করার মাধ্যমে বাক্সাল বা শাসন প্রতিষ্ঠা করেন বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থার কবর দেওয়া হয় বাকশাল গঠনের আপনাদের সবার জানা আছে বাকশাল গঠনের প্রশ্নে তাজুদ্দিন আহমেদের কিন্তু একটা কথা ছিল যে বাকশাল সহমরণের পার্টি আমি এই পার্টির মধ্যে থাকব না বাকশাল একদলে বাকশাল প্রতিষ্ঠিত হলে সে কিছুতে সেটা উচিত হবে না এ কথাগুলি তাজুদ্দিনের কন্যা শারমের আহমেদের লেখা নেতা ও পিতার বইতে লেখা আছে ইতিহাস সাক্ষী বিএনপি কখনো মন গড়া কথা বলে নাই বলবে না আর এই তারা নিজেরাই নিজেদের কথা কিন্তু বলেছে যে বাক্সাল কোনোদিন টিকতে পারে না আজকে এই অবস্থা যখন বাংলাদেশে সেই বাক্সালই কিন্তু আবার এসে প্রতিষ্ঠিত হয়েছে পুনঃ প্রতিষ্ঠিত হয়েছে সেই বাক্সাল সেই বাকশাল আমাদের গণতন্ত্রকে কেড়ে নিয়েছে সেই বাকশাল আবার আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে মানুষের কথা বলার জায়গা নেই ঠিক এই যখন অবস্থা চলতে এসছে উনিশশো পঁচাত্তর সালেও যখন একটা পট পরিবর্তন আসে এরকম খারাপ একটা অবস্থার মধ্যে দেশ যখন জনগণ যখন দিশেহারা হয়ে যায় তখন সৈীদরাষ্ট্রপতি জিয়া রহমানের আবির্ভাব হয় পথপ্রদর্শক হিসেবে তিনি তখন বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন মানুষকে তার গণ অধিকার ফিরিয়ে দেন মানুষকে তারা গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেন এই আমি সরকার বাক্সাল ঘোষণা করে তাদের নিষিদ্ধ ঘোষণা করেছিল সেই নিষিদ্ধ আমি লীগকে আবার রাজনীতিতে আসার জন্য তাদের ভোটের তারা যেন ভালো কাজ করতে পারে সেজন্য জন্য রাষ্ট্রপতি জিয়া রহমান তাদের সুযোগ করে দিয়েছিল সে এই কথাতে আমরা বুঝতে পারি আমরা বিশ্ববাসী বুঝতে পারে যে প্রেসিডেন্ট জিয়া রহমান কত উদার মনের ছিলেন কত অহিংস ছিলেন একটা মানবিক ব্যক্তিত্ব ছিলেন তিনি জাতিকে স্বপ্ন দেখিয়েছিলেন তিনি তলাবিহীন ঝুড়িকে সমৃদ্ধ করেছিলেন তিনি তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ দেশকে সমৃদ্ধ করে স্বনির্ভর পথে তুলে দিয়েছিলেন বাংলাদেশ আবারও পথভ্রষ্ট বাংলাদেশের জনগণ আবার দিশেহারা কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস জনাব তারেক রহমানের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট রহমানের রহমান এসে সোনার বাংলা আবার ফিরে আসবে বাংলাদেশের জনগণ তাদের আসল ঠিকানা খুঁজে পাবে ইনশাল্লাহ আওয়ামী লীগ শুধু বাকশাল করে তার গণতন্ত্র হরণ করে নেই সে এখানে এখানে অনেক বক্ত সবাই জানে আমরা যে মাত্র চারটি পত্রিকা রাখার পরে তারা সমস্ত পত্রিকা বন্ধ করে দেয় কেন বন্ধ করে দেয় শুধু ওই চারটা পত্রিকা যেন তাদের কথা মতন চলে তারা শুধু তারা তাদের মতন মত প্রকাশ করে শাসক গোষ্ঠীর মত প্রকাশ করে আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের পক্ষে তাদের তারা যেন কোনো কথা না বলে এটাই তাদের মূল লক্ষ্য ছিল ইতিহাস উজ্জ্বল আওয়ামী লীগ জনগণ জনগণের মতামত ব্যক্তি স্বাধীনতা বাক স্বাধীনতা বিশ্বাসী নয় আওয়ামী জনগণ জনমত ভয় পায় বিএনপি বিপরীত বিএনপি জনগণ জনমত বিশ্বাসী বিএনপির প্রধান শক্তি দেশ ও দেশের মানুষ বিএনপি ক্ষমতা আসে জনসমর্থন নিয়ে দেশের মানুষের ভালোবাসা নেই আর আওয়ামী লীগ আসে পিছনের দরজা দিয়ে ভোট ডাকাতি করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে চতুর্থ রাষ্ট্রে যে চতুর্থ স্তম্ভ সে সংবাদপত্রের স্বাধীনতাও দিয়েছেন এখানে সেই কথাও হয়েছে সাংবাদিকদের মত প্রকাশের পথন মুক্ত করে দিয়েছে সেই সাংবাদিকদের মত প্রকাশন মুক্ত করতে প্রাতিষ্ঠানিক করতে পিআইবি প্রেস কাউন্সিল গণমাধ্যম ইনস্টিটিউট চলচ্চিত্র প্রকাশনা দপ্তর বাংলাদেশ ফিল্ম আর্কাইভ সব অনেক প্রতিষ্ঠান গড়ে তোলেন পেশাদার সাংবাদিকদের প্রাণের সংগঠন জাতীয় প্রেস ক্লাবের সাংগঠনিক কাজ আরও বেশি পেশাদার নির্ভর করতে উনিশশো সালে বাইশে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের জায়গা বরাদ্দ দেওয়া হয় উনিশশো সালে সতেরোই ফেব্রুয়ারি আজকের জাতীয় প্রেস ক্লাবের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং নতুন ভবন নির্মাণে পঁচিশ লক্ষ টাকা অনুদান দেন এই জল ইতিহাস আমাদের সবাইকে জানতে হবে নতুন প্রজন্মকে জানতে হবে কারণ বাংলাদেশের ইতিহাস এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমান সমসাময়িক সমান্তরাল সম্মানিত উপস্থিতি এরপরে আসে স্বনির্ভর বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ গড়ার মূল উৎপাদনই হচ্ছে উপাদান উপাদান হচ্ছে খাদ্য উৎপাদন বৃদ্ধি ও স্বয়ং বৃদ্ধি প্রেসিডেন্ট জিয়া রহমান খাদ্য উৎপাদন দ্বিগুণ করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন এক একই জমিতে যাতে দুইবার তিনবার ফসল ফলানো যায় সেটার কাজ শুরু করেন তিনি স্বেচ্ছাশ্রম ভিত্তিতে দেশের মানুষকে আহ্বান জানান প্রধান সামরিক আইন প্রশাসক থাকা অবস্থায় উলসি যদুনাথপুর প্রকল্পের মাধ্যমে সালে নভেম্বর খাল খননের আনুষ্ঠানিক উদ্বোধন করে দেশে তিনি খাদ্য বিপ্লব শুরু করেন জিয়া রহমান রাজনৈতিকভাবে ফারাক্কা সমাধানের চেষ্টা করেন পাশাপাশি বাংলাদেশকে খাদ্যে স্বয়ং করতে নানা মাতৃ কর্মযজ্ঞ শুরু করেন কর্মযজ্ঞের অংশ হিসাবে উনিশশো উনিশশো সাল থেকে উনিশশো সালের মধ্যে হাজার হাজার খাল খনন করেন যার পরিমাণ ছিল ছাব্বিশ হাজার কিলোমিটার এই খাল খনন সামাজিক ও অর্থনৈতিক বিপ্লব হিসাবে গণ্য করা হয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের শিখিয়েছেন কিভাবে মাটি ও মানুষের কাছে যেতে হয় কিভাবে দেশ ও দেশের মানুষকে ভালোবাসতে হয় আপনারা জানেন এই মানিকগঞ্জে এই মানিকগঞ্জে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ বার এসেছিলেন এই যে আজকে আমরা গর্ববোধ করি কারণ এই যে আমরা এখানে দাঁড়িয়ে যে সেমিনার করছি এই সেমিনার করছে এই এই গ্রামটা নবগ্রাম ইউনিয়নের মধ্যে পড়েছে এই নবগ্রাম ইউনিয়নে উনি চারবার বার এসেছে উনিশশো সালে উনিশশোশো আটাত্তর উনিশশো সালে এবার আরুণীশ 76 ডি দুইবার এসেছিলেন এই মানিকগঞ্জ এই নবগ্রামে শুধু নবগ্রামে এবং নবগ্রামকে নিজের গ্রাম বলে ঘোষণাও দিয়েছিলেন তাই আমরা মানিকগঞ্জবাসী গর্বিত আমরা এই কর্মসূচিতে মানিকগঞ্জবাসী বারবার তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি যে আমরা তার কাছে অনেক কিছু শিখতে পেরেছি এই মানিকগঞ্জের মানুষ আমি কিছুদিন আগে কথা বলছিলাম যে আমি যখন বইগুলি পড়ি এই এই বিশেষ করে এই সম্মেলনের জন্য সমাবেশের কারণে কিছু বই পড়তে হয়েছে তখন আমার মনে হয়েছিল আমি যদি আরো আগে জন্মাতাম আমার উচিত ছিল আরো আগে জন্মানো তাহলে আমি হয়তো ওনাকে দেখতে পারতাম একটা মানুষ এত কাজ করতে পারে আমার তো মনে হয় উনি ঘুমানি নেই বোধ উনি কখন যে ঘুমিয়েছে আমার সত্যি অবাক লাগে এরকম একটা মানুষ এই জন্মা পুরুষ আমরা কি আর কখনো পাবো নিশ্চয়ই আমরা পাবো আমরা আপনার চোখের দিকে তাকিয়ে আছি আপনার অপেক্ষায় আছি ইনশাল্লাহ আপনি আবার এই বাংলাদেশকে সে যে আমার এই বাংলাদেশ তৈরি করতে পারবেন আর আজকের এই দিনে এই দিনে আমি সংগ্রামী সাবেক মহাসচিব খন্দকার দেলার হোসেন সাবেক মন্ত্রী শামসুল ইসলাম খান নয়া মিয়া আমার বাবা হারনা রশিদ খান মুন্নু যাদের দান অবদানে যাদের হাত ধরে মানিকগঞ্জে বিএনপি সংগঠিত হয়েছে মানিকগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে সেসব সংগ্রামীদের কৃতজ্ঞতা শ্রদ্ধায় স্মরণ করি তাদের উহের মারফেরাত কামনা করি আমি জিয়া দর্শনকে রাষ্ট্র দর্শন মনে করি আমার তার আমরা আমরা মানিকগঞ্জবাসী তার দেখানো মত পথ হেঁটে আবার বাংলাদেশ গড়তে চাই খালেদা আমরা দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদ হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় মুক্ত গণমাধ্যম সহ বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে চাই আলোচনার এই পর্যায়ে আমি চেয়ারম্যান দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি এটা আমার পক্ষ থেকে আমি একটা আবেদন করছি আপনাকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জীবন ও কর্ম নিয়ে একটা রিসার্চ সেল করতে চাচ্ছি যা দেশব্যাপী বছরব্যাপী নানা মাতৃ কর্মকাণ্ডের মধ্যে নতুন প্রজন্মের কাছে জিয়া দর্শন পৌঁছাতে চাই তাকে নিয়ে একাডেমিক আলোচনা করতে চাই জাতি গঠনের জিয়া দর্শন চর্চা করতে চাই মূল কথা হল জিয়া দর্শন মানুষের কাছে পৌঁছে দিতে আপনার কাছে একটি গাইডলাইন অনুমতি প্রত্যাশা করি কারণ কারণ কিছুক্ষণ আগে এখানে প্রফেসর মহাদ ছিলেন তারা বক্তব্যে বলেছেন যে আমাদের বইয়ের পাতাগুলি এখন ভুল ইতিহাসে ভরা নতুন প্রজন্মরা কিছুই জানছে না তারা ভুল ধারণা নিয়ে আছে এই কারণে বিশেষ করে আজকে আমরা এখানে যারা আমি মনে করি বিশেষ করে তরুণ প্রজন্ম বিশেষ করে ছাত্র দলের যারা আছে ওদের জন্য এই কর্ম এই কর্মশালাটা খুবই দরকার আমি যে কর্মশালাটি জেলা থেকে ইউনিয়ন ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে যেন আমরা নিতে পারি তাহলে মা আমরা আরো শক্তিশালী আরও সঙ্গবদ্ধ হয়ে আন্দোলন সামাজিক আন্দোলন যেটা গড়ে তুলতে হবে সেটার জন্য আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি এতক্ষণ আমি যা বলেছি ইতিহাসের পাতা থেকে বলেছি ইতিহাসের পাঠক হয়ে আমি কথা বলেছি আমি এখন আমার স্মৃতির পাতা থেকে স্মৃতির পাতা থেকে গল্প কিছু সত্যি কথা আমি বলতে চাই যেটা আমার বাবার কাছে শোনা আর আমার বাবার সে শোনা কথাগুলি আমার বাবার এই আত্মজীবনী এক বই আমার জীবন উপখ্যান এখানে কিছু কথা আছে জিয়া রহমান সম্বন্ধে আপনি যদি অনুমতি দেন আমি একটু কিছু বলতে চাই সেই কথাটুকু ক্ষমতা এলেন দেশে বিরাজমান নানা ধরনের রাজনৈতিক অস্থিরতার পরে আমার মনে হলো আমরা একজন সৎ নির্ভীক এবং দেশ জনগণের জন্য শতভাগ নিবেদিত প্রাণ একজন রাষ্ট্র নেতা পেলাম অত্যন্ত সরল জীবন জীবনযাপনের অধিকারী এই মানুষটি তার শতদার জন্য যুগ যুগ ধরে এ দেশের মানুষের হৃদয় মনি কোঠায় উচ্চাসনে অধিষ্ঠিত হয়ে থাকবেন তার সম্পর্কে বলতে গেলে নানা দৃষ্টান্ত সামনে চলে আসে তখন আমি প্রতিষ্ঠিত ব্যবসায়ী নানা উপলক্ষে বড় বড় জায়গা থেকে আমি আমন্ত্রণ পেতাম মাঝে মাঝে আমার বঙ্গভবনেও যাওয়া হতো রমজান মাসে ইত্যাদি দাওয়াতেও যেতাম কিন্তু ইফতারিতে তখন তেমন দামি খাবার দাবার থাকতো না ছোলা ভনা মুড়ি আর পেঁয়াজও থাকতো আর আরও একটা ঘটনার কথা উল্লেখ করতে হচ্ছে জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্রীয় সফরে দেশের বাইরে যাওয়ার আগে সোনালি ব্যাংক থেকে তার বাসায় টাকা দিয়ে আসা হতো কি ফিরে এসে তিনি উদ্বৃত্ত টাকা পুনরায় ব্যাঙ্কে ফেরত দিতেন কোথাও কোথাও সব টাকাই উনি ফেরত দিতেন তার এই সততার কথা সে ব্যাংক সংশ্লিষ্ট সব কর্মচারী ও কর্মকর্তারাও জানেন আমিও এরকম অসংখ্য ঘটনার সাক্ষী বিলাসিতা ধার ধারেননি জিয়াউর বাইরে কোনো টাকা পয়সা খরচ করতেন না রাষ্ট্র কোষাগারকে আমানত মনে করতেন নিজেকে দেশ ও জনগণের কৃতদাস ভেবে যারা সুনিপুণ দায়িত্ব পালন করে গেছেন পৃথিবীর ইতিহাসে সেসব নাম শোনার হরফে লেখা থাকবে তেমন সৌভাগ্যবান মানুষের মধ্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন জিয়া রহমান সেই সময়ে বেছে বেছে খ্যাতিমান কিছু মানুষকে তার উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিলেন তাদের অনেকের সঙ্গে আমার পরিচয় সক্ষ ছিল এগুলো ছিল প্রেসিডেন্ট জিয়ার বিচক্ষণতার দৃষ্টান্ত প্রেসিডেন্ট ছিলেন তার নীতিতে অটল স্বাভাবিকভাবে তিনি নীতিমান ব্যক্তিদের প্রশ্রয় দিতেন তিনি যাদের পোষকতা দিয়েছেন তারা সবাই ব্যক্তির জীবন থেকে শুরু করে পেশাগত জীবনে সব ধরনের বিতর্কের উদ্ধের মানুষ ছিলেন এ ধরনের মেধাবী ও সৎ মানুষজন প্রেসিডেন্ট রহমান উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছিলেন রহমান ক্ষমতা গ্রহণের পর যখন দেশের শিল্প উন্নয়নে ভাবছিলেন তখন একবার সুযোগ পেয়ে আমি প্রেসিডেন্টকে বললাম প্রাইভেট সেক্টরে পঁচিশ লাখ থেকে দশ কোটি টাকা বিনিয়োগ করার সুযোগ করে দেন তাতে দেশের অর্থনৈতিক সমৃদ্ধ হবে। সে সময় শিল্পমন্ত্রী ছিলেন জামাল উদ্দিন তিনি ছিলেন খুব সম্পন্ন বিচক্ষণ মানুষ ছিলেন তিনি খুব ভালো বক্তাও ছিলেন দেওয়ার পর উদ্দিনের সঙ্গে তিনি পরামর্শ করলেন এবং দশ কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করার সুযোগ করে দিলেন এখন অবশ্য বিনিয়োগের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই আজকের প্রাইভেট সেক্টরে যে উন্নতি তার মলে ছিল জিয়া রহমানের উদ্দীপনা ও উদ্যোগ এরকম অনেক কথা এই বইতে আমার বাবার বইতে আছে এই সত্য কথা এই সুন্দর কথাগুলি শুনতে শুনতে আমার সে কৌশল কৈশোর বলেন যৌবন বলেন আমি এই জিয়া দর্শন জিয়া আদর্শ অনুধাবন করতে শিখি জিয়া পরিবার তথা এ বিএনপির সাথে এক অলিখিত ভালোবাসার চুক্তি হয়ে গেছে আমার সেই থেকে আমি এই বিএনপির কর্মী এবং সারা জীবন এই বিএনপির কর্মী হয়ে আপনাদের পাশে থাকতে চাই ধন্যবাদ সকলকে অনেক ধৈর্য ধরে আপনারা আমার কথা শুনেছেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবার যেন এইভাবে আপনাদের নিয়ে আবার এরকম আমি চাই এখানে মাননীয় মহাসচিব আছেন আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন এই সম এরকম সমাবেশ যেন হয় আমি মনে করি আমার মানিকগঞ্জবাসী ধন্য হয়ে যাবে ধন্যবাদ সকলকে